বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি এই ফুলকপির ডাটার একটা সবজির রেসিপি শেয়ার করব। অনেক ডাটা, এত বড় ডাটা তা ফেলা দেওয়া যায় না, এটাকে বিভিন্নভাবে খাওয়া যায়। ফুলকপির ডাটা ভর্তার রেসিপি আমার দেওয়া আছে, ভাজিরও দেওয়া আছে। এটাকে আজকে আমি সবজি হিসাবে রান্না করব, সবজির মতো করে। কিভাবে রান্না করছি আপনারা আমার সাথেই থাকবেন, ইনশাল্লাহ আপনাদের খুব ভালো লাগবে। আমি এই ডাটাগুলোকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি, অল্প অল্প পাতা নিয়ে ফেলবো, তারপর আমি একটা সাইজে করে কেটে নেব, সেটা আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ, 3 পিস রসুনকে আমি কুচি করে দিয়েছি। পেঁয়াজ আর রসুনটা একটু হালকা ভাজা করে নিব। এই পেঁয়াজ আর রসুনের সাথে আমি আবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সমুদ্রের ছোটো চিংড়িগুলো ছিল, চিংড়ির পরিমাণটা একটু কম, সেজন্য আমার থেকে ছিল সমুদ্রের বাইলা মাছ। আমি এখান থেকে দুইটা বাইলা মাছের মাথার একটা লেজ সাথে দিয়ে দিচ্ছি। দুইটা যেহেতু সমুদ্রের মাছ, স্বাদও একই রকম হবে, আলাদা একটা মজা হয়। যদি হাতের কাছে থাকলে দিতে পারেন, না হলে শুধু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে হয়। আবার চিংড়ি মাছ ছাড়াও কিন্তু মসুর ডাল দিয়ে শুধু সবজি হিসাবেও রান্না করে খাওয়া যায়। যখন যে মুহূর্তে যাদের কাছে, আমার কাছে যা আছে তা দিয়ে আমি একটু মিলিয়ে রান্না করতেছি, যেন একটু মজা লাগে, বাচ্চারা যেন একটু খেতে পারে, সেজন্য আমি সাথে সমুদ্র বাইলা মাছটাও অ্যাড করলাম। দিতে হবে কোনো কথা নাই। আমি আগে তেলের মধ্যে একটু ছেড়ে দিচ্ছি মাছগুলো একটু যেন রসুন আর পেঁয়াজের সাথে তেলের মধ্যে হালকা ভাজা হয়ে যায়। এবার দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখানে আমি মশলাটা কম দিব, যেহেতু একটা সবজি, মরিচ আর হলুদের পরিমাণটা আমি কমিয়ে দিয়েছি। 2 মিনিট একটু কষিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এখানে আমি 2 মুঠ মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, এটা দিয়ে দিচ্ছি এ পর্যায়ে। একটা আলুকে একটু লম্বা করে চিকন করে করে কেটে নিয়েছি, আলুটাই দিয়ে দিচ্ছি। আমি ফুলকপির ডাটা এখন দিচ্ছি না, কারণ এটা আমি একটু 50% সিদ্ধ করে নিয়েছি। ফুলকপির ডাটার একটা ঘ্রাণ থাকে, গন্ধ থাকে, সেটার জন্য আমি আগে জুস দিয়ে দিলাম। জুস দিলে কি হয়, গন্ধটা কিন্তু কমে যায়।
সেজন্য আমি এটা আরেকটু পরে দিব। আগে 2 মিনিট একটু আলু আর মসুর ডাল মাছের সাথে কষিয়ে নিচ্ছি। এখানে আমি ফুলকপির ডাটাগুলোকে চিকন করে করে একটু এই সাইজে করে কেটে নিয়েছি, সাথে 2-3টা ফুলকে ছোটো করে করে দিলাম, একটু স্বাদ লাগবে। জুস দেওয়া মানে আমি গরম পানি বলক দিয়ে ওঠার পরে আমি ছেড়ে দিয়েছিলাম, গন্ধটা কিন্তু চলে যায় যদি এভাবে করে একটু সিদ্ধ করে নিয়ে যাই। আমি হাফ সিদ্ধ করেছি, আর বাকি হাফ সিদ্ধ এখানেই হবে। বেশি আর নাড়াচাড়া করার প্রয়োজন নাই। আমি যেহেতু ফুলকপির ডাটাকে সিদ্ধ করে নিয়েছি, তাহলে আমার আর এগুলো কষানোর প্রয়োজন হবে না। আমি এতটুকুই ঝোলের জন্য পানিটা দিয়ে দিচ্ছি। রান্না করে নিব। এবার অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার ফুলকপির ডাটার সবজি রেসিপি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব মজার একটা সবজির রেসিপি। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার এই ফুলকপির ডাটার সবজির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দিবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।